আমি একটা মাছ পাইছি, অনেক সুন্দর, আপনাদেরকে দেখাই। এইটা নদীর পুয়া মাছ। আমার খুব আনন্দ লাগতেছে যে নদীতে এসে একটা পুয়া মাছ ধরতে পারলাম। আমরা বর্তমান আছি যমুনা নদীতে। তো এখানে ভাইরা দেখতেছি মাছ ধরতেছে, ভাইদের সঙ্গে আমরাও মাছ ধরার শরিক হলাম। তো ভাইদের পরিচয় জানা হলো না। ভাই আপনার নাম?
আমার নাম মোহাম্মদ মুন্টু মিয়া।
আপনার?
মোহাম্মদ শ্যামরানা।
শ্যাম রানা। ভাই আপনার?
মোহাম্মদ রিপন মিয়া।
আপনার?
মোহাম্মদ নাজিম স্যার।
ভাই আপনি? আচ্ছা, আপনাদের বাসা কি এখানেই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ও এখানেই, গাজীপুর।
আমার বাবা কাজীপুর।
আচ্ছা, আপনারা যে এখানে প্রতিদিন প্রতিদিন মাছ মারেন?
এ জাল তুলে গা।
প্রতিদিন প্রতিদিন মাছ ধরেন?
হ্যাঁ, বাইলা, পুটি,
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ
খোলসা, ইসা,
হ্যাঁ হ্যাঁ,
ইটা মাছ,
ইটা মাছ,
ইটে মাছ, বাগনা।
তারপরে বাগনা, বল।
এ যে সিয়াম।
মাছ পাইছেন ভাই?
হ্যাঁ হ্যাঁ, পাশে ভাই।
আচ্ছা,
ভাইরা অনেক মাছ পাচ্ছে, তবে আমি একটাও এখন পর্যন্ত পাইনি। যাক, আশায় আছি কখন পাই।
বেটে যাও, বেটে যাও, বেটে যাও,
এ যা সিয়াম, এই বেটা
বেটা বেটা, আয় সুজন বেটা। এই উঠাইস না,
উজানি মাছ আছে।
যা ওই নিচে আসা। ছোট নদী পানা, বড় নদী মারা।
প্রচুর পুঁটির মাছ, তবে যারা এখানে রেগুলার মাছ ধরে তারা অনেক বেশি মাছ ধরতে পারবে, কারণ আমার হাত পায়ের সাথে যেভাবে মাছ বাড়ি খাচ্ছে বা দৌড়াদৌড়ি করতেছে এতেই বোঝা যায় অনেকগুলো মাছ আছে। কিন্তু আমি মাছ ধরতে সেভাবে পারি না, সে কারণেই হয়তো ধরতে পারতেছি না। যাই হোক, আমি চেষ্টায় আছি, দেখি ধরা যায় কিনা। কি মাছ, কি মাছ?
বাইলে।
এ পাইলে পাইছে, পাইলে পাইছে ভাই, একটা পাইলে পাইছে, অনেক সুন্দর।
এই উমনি যাও, দাঁড়ে যাও।
আমি একটা পাইছি, আমি একটা পাইছি, দেখা যাক কি মাছ। আমি একটা পুঁটির মাছ পাইছি, পুঁটির মাছ পাইছি, অনেক বড়ই মনে হচ্ছে, নদীর মাছ অনেক স্বাদ হবে। ভাই আমি একটা পুঁটি পাইছি।
এই দাঁড়ান না খেয়া।
আমি আরো একটি পুঁটির মাছ পেয়েছি, তবে এখানে পুঁটির মাছ অনেক বেশি আমার হাতে ধরা পড়তেছে। তবে আমি আশায় আছি আরো ভালো অনেক বড় মাছ ধরা। যাই হোক, দেখি আমি ধরতে পারি কিনা। ভাইরা মনে হয় অনেক বড় বড় মাছ ধরতেছে, তবে এখানে স্রোত অনেক বেশি, আমি নিজেকে কন্ট্রোল করে রাখতে পারতেছি না, মানে এতই স্রোত। যাই হোক, দেখি আমি চেষ্টায় আছি আর কি কি মাছ ধরতে পারি।
কালকে আমার দাবাত ধরে না গো।
আমি একটা মাছ পাইছি, এটা কি মাছ জানি না, দেখি অনেক সুন্দর আপনাদেরকে দেখাই। এইটা আমি আর আগে কখনো দেখিনি, নদী অঞ্চলে আসা হয়নি সে কারণে হয়তো বা দেখিনি। এটা কি মাছ ভাই? এইটা কি মাছ?
পুয়া পুয়া।
পুয়া। এটা হচ্ছে নদীর পুয়া মাছ। পুয়া মাছ। যাই হোক, আমার একটা স্বপ্ন ছিল, আমি শুধু পুঁটিই ধরলাম। যাই হোক, একটা মাছ ধরার ইচ্ছা ছিল, আমার হাতে ধরা পড়ছে। যাই হোক, আমার খুব আনন্দ লাগতেছে যে নদীতে এসে একটা পুয়া মাছ ধরতে পারলাম। যাক, ভালো লাগলো ভাই, আপনাদেরকে ধন্যবাদ আমাদেরকে এত সুন্দরভাবে ইয়ে করার জন্য ধন্যবাদ। মাছ নিয়ে যান ভাই।
আমরা মূলত গ্রাম বাংলার প্রকৃতি সৌন্দর্য ও ইতিহাস তুলে ধরে থাকি। নিত্য নতুন আমাদের ভিডিও পেতে A2Z news YouTube channel O Facebook page follow দিয়ে আমাদের সাথেই থাকবেন। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। সকলের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে সামনের দিনের ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।